নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজও চলে এসেছি আমি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। দেখবেন সংসারের কাজকর্ম, কঠিন কঠিন কাজও অনেকটা সহজ হবে এবং কিছুটা হলেও টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বাচ্চাদের আমরা যখন এই ধরনের যে জিন্স প্যান্টগুলো পরাই, অনেক সময় কি হয়, আমরা অনেকেই চিন্তা করি যে একটু বড় দেখে কেনার চিন্তা করি, যে তার ফলে কি হয় দু বছর বেশি পরতে পারবে। তো আমরা এই কারণে একটু বড় প্যান্ট যখনই কিনে ফেলি সেই প্যান্ট কিন্তু পরানো যায় না বেল্ট ছাড়া। এবার সেই বেল্ট কোনো কারণে আমাদের কাছে নেই কিংবা ছিঁড়ে গেছে, হারিয়ে গেছে, তখন কিভাবে সেই জিন্স প্যান্টটাকে ছোট করবেন? একদম কাটতে হবে না, সেলাই করতে হবে না, কাটা সেলাই করা ছাড়াই এইভাবে সাইডের যে বেল্টের যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে এইভাবে ভরে এই বোতামটাকে আপনারা যদি আটকে দিতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ছোট হয়ে গেল। তো এইভাবে আপনারা যদি পরান তাহলে কিন্তু প্যান্টের কাটা ছেঁড়া বাদ দিয়ে প্যান্টটা ছোটও হয়ে গেল, বাচ্চাটাকে পরাতেও পারলেন ভালোভাবে। তো আমাদের এখনও অনেক মানুষ আছে যারা কিন্তু একটু বড় বড় কিনতে পছন্দ করেন, কিছু সময় বেশি পরাতে পারবেন তার জন্য। তো তাদের জন্য আজকের এই টিপসটা, একটু বড় দেখে কিনেও এইভাবে কিন্তু প্যান্টগুলো পরাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন, তাহলে দেখবেন সবারই কিছু না কিছু উপকারে অবশ্যই আসবে। তো আমি এখন চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের ধূপকাঠি বাড়িতে কিনে আনি সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য। এবার এই ধূপকাঠিগুলোর দেখবেন অনেকটা সময় পর্যন্ত ঘ্রাণ থাকে না, আর অনেকটা সময় পর্যন্ত ধূপগুলো জ্বলেও না। তো এই কারণে আমরা কি করতে পারি যার ফলে ধূপকাঠি অনেকটা সময় পর্যন্ত জ্বলবে। তাড়াতাড়ি যদি ফুরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটা খারাপ লাগে আমাদের, যে অল্প সময়ের মধ্যেই ধূপগুলো ফুরিয়ে গেল। আমরা যদি এমন কোনো উপায় অ্যাপ্লাই করতে পারি যার ফলে ধূপ বেশি দিন মানে বেশিক্ষণ পর্যন্ত জ্বলবে, কি করতে হবে, নিয়ে নেবেন ঘি। তো যে সমস্ত ঘিগুলো পুজোর ঘি আছে দেখবেন, যদি সন্ধ্যা প্রদীপের কাজে লাগান সেক্ষেত্রে সেই পুজোর ঘিটা একটু নিয়ে নেবেন, নিয়ে সেই ঘি আঙুলে করে এইভাবে ধূপের গায়ে লাগিয়ে নেবেন। বন্ধুরা, ধূপের গায়ে যদি ঘি লাগাতে পারেন তাহলে কিন্তু ধূপ অনেকটা সময় পর্যন্ত জ্বলবে। যে ধূপ দশ মিনিট জ্বলতো সেই ধূপ হামেশাই কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট জ্বলবে। এইভাবে ঘিটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু জ্বালাবেন না, তাহলে জ্বলবে না, একটু ভিজে ভিজে আছে। এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন। আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। ফিরে আসার পর এটাকে আমি এখন জ্বালিয়ে দেখিয়ে দেব অনেকটা সময় পর্যন্ত এটা কিন্তু খুব সহজে জ্বলবে। বন্ধুরা, খুব সহজ পদ্ধতির মাধ্যমেই আপনারা কিন্তু এই ধূপগুলোকে অনেকটা সময় পর্যন্ত জ্বালাতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি ধূপটা জ্বালিয়ে নিয়েছি। এবার যদি ঠাকুর ঘরে ব্যবহার করেন সেক্ষেত্রে তো ধূপের স্ট্যান্ড আছে, যদি বাইরে কোথাও ব্যবহার করছেন, অন্য কোনো ঘরে বারান্দায় কোথাও ধূপগুলো ব্যবহার করছেন, সেক্ষেত্রে স্ট্যান্ড যদি না থাকে আপনারা কি করবেন, কিভাবে ধূপগুলোকে রাখবেন? কিছুই না, অনেক ছোট ছোট আমাদের হাতের কাছে এমন জিনিস থাকে যার মধ্যে কিন্তু খুব সহজে আমরা ধূপকাঠিগুলো রাখতে পারবো, স্ট্যান্ডের প্রয়োজনও হবে না। তো এর জন্য বাড়িতে দেখবেন অনেক এরকম ভাঙা কাপ থাকে। আমার এটা যদিও ভালো কাপ, কিন্তু অনেক সময় দেখবেন ওর হাতলটা ভেঙে গেছে, সেই কাপটা কোনো কাজে লাগায় না, ফেলে দিই। ফেলে না দিয়ে এইভাবে ধূপের স্ট্যান্ড হিসাবে কিন্তু খুব ভালো কাজে লাগাতে পারেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে গ্রেটার আমরা ব্যবহার করি প্রত্যেকেই, যদি অল্প স্বল্প মশলা পেস্ট করার প্রয়োজন হয়, গ্রেট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে গ্রেটারের প্রয়োজন হয়। যদি বেশি মশলা হয় তখন তো মিক্সার মেশিন, শিলনোড়া ব্যবহার করি। তো অল্প স্বল্প মশলাও গ্রেট করতে করতে দেখবেন অনেক সময় ধার চলে যায়। তো ধার চলে গেলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের যে কাপ। তো এই যে কাপের হ্যান্ডেল ভেঙে গেলেও সেই কাপটা কাজে লাগে না, তো তখন আপনারা রেখে দেবেন। কাপের এই পেছন অংশ দিয়ে গ্রেটারের মধ্যে যদি এইভাবে ঘষে নিতে পারেন বন্ধুরা, তাহলে কয়েকবার ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেটারের ধার চলে আসবে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন যে কতটা কার্যকরী এই টিপসটা। যে গ্রেটার দিয়ে আপনারা মশলাপাতি ছোট ছোট মানে অল্প অল্প মশলাপাতি পেস্ট করতে পারছেন না, গ্রেট করতে পারছেন না, সেখানেও কিন্তু খুব সহজেই এই কাপের সাহায্যে গ্রেটারটা ধার করে নেওয়া গেল। কারণ গ্রেটার ধার করাতে তো বাজারে পাঠানো যায় না, বাড়িতে বসেই চেষ্টা করতে হবে কিভাবে ধার করানো যায়। তাই বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমরা নিয়ে নিয়েছি তালা। তো অনেক সময় দেখবেন তালাগুলো যেহেতু বাইরে থাকে, এই জন্য সেই তালার মধ্যে চাবির মধ্যে জং পড়ে যায়। তো এই যে মোর্চাগুলো যখনই পড়ে যায় না, তখন যে সমস্যাটা হয়, এই তালা চাবি ভালো কাজ করে না, মানে খুব ভালোভাবে খোলে না, বন্ধ হয় না। আমরা অনেকটা চেষ্টা করি, চেষ্টা করার পরও সেই জং কিন্তু ছাড়াতে না পারলে তালা চাবিটা একদম ব্যবহারের উপযুক্ত থাকে না, তখন আমাদের কিন্তু ফেলে দিতে হয়। তো ফেলে না দিয়ে এই ধরনের বাড়িতে যতটা এই তালা চাবি আছে যার মধ্যে জং পড়ে গেছে, আপনারা কিন্তু খুব সহজে এটা ঠিক করতে পারবেন। কিভাবে ঠিক করবেন? তালা চাবির মধ্যে আপনারা দিয়ে দেবেন সর্ষের তেল। এই সর্ষের তেলের ফলেই কিন্তু আমরা তালা চাবি থেকে খুব সহজে মোর্চাগুলো রিমুভ করতে পারবো। কি করতে হবে, এইভাবে একটা চামচে করে নিয়ে নেবেন সর্ষের তেল। সেই চামচে করে না দিতে পারেন তো আঙুলের মাথায় করে অথবা ব্রাশে করে একটু একটু করে এইভাবে লকের যে জায়গাটা আছে, এই যে যে সমস্ত ছিদ্রগুলো আছে তালার মধ্যে, সেই সমস্ত ছিদ্রগুলোর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সহজে এই কাজটা হবে। মোর্চাগুলো মানে নষ্ট হয়ে যাবে। দেখবেন সেই মোর্চা থাকলেও যে জং পড়ে গেছে যার ফলে আটকে আটকে যাচ্ছে, সেটা আর হবে না। প্রত্যেকটা চাবির মধ্যে, মোর্চা পড়া চাবিগুলোর মধ্যে এইভাবে সর্ষের তেল লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে আমরা কিন্তু এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এইভাবে ছেড়ে দেব। তো বন্ধুরা পাঁচ থেকে দশ মিনিট পর আমরা কি করব, কারণ ছেড়ে দিচ্ছি এই কারণে সর্ষের তেলটার মধ্যে এমন রিয়াকশন হবে যে এই যে জং পড়াটা আটকে আটকে যাওয়া, এগুলো সমস্তটাই ঠিক হয়ে যাবে। তো কিছুই করার নেই, এইভাবে একটু মোর্চা পড়া জায়গাগুলোর মধ্যে একটু সর্ষের তেল দিলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেওয়ার পর ফিরে এসেছি। আসার পর একটা শুকনো কাপড় নিয়ে সর্ষের তেলগুলো ভালো করে মুছে দেবেন। মুছে দেওয়ার পর এর গায়ে আর মোর্চা কিন্তু যেটা থাকবে সেটা এমনি দাগটাই থাকবে, কিন্তু মোর্চা কোনো কিছুই থাকবে না, সমস্ত মোর্চাগুলো উঠে যাবে। এবং তালা চাবি আটকাতে যে সমস্যাটা হচ্ছে, বাদো বাদো হচ্ছে, বন্ধ হলে খুলছে না, খুললে বন্ধ হচ্ছে না, তো এই যে সমস্যাটা আর পড়তে হবে না। আমি এখন একটা তালা চাবি খুলে দেখিয়ে দিচ্ছি, বন্ধ করে দেখিয়ে দিচ্ছি কতটা ইজি হয়েছে। যে কোনো মানে এরকম বাধা জায়গা, যে সমস্ত আটকে আটকে যাচ্ছে সে সমস্ত জায়গাগুলোর মধ্যে সর্ষের তেল দিলেই সমস্ত সমস্যার সমাধান। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এখানে মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের সাহায্যে মশলাপাতি পেস্ট হয়, দেখবেন চাল গুঁড়ো করি, নানান ধরনের কিমা তৈরি করি মাংসে। তো এইগুলো করতে করতে না আমরা যখন এটা ধুয়ে দিই দেখবেন এর মধ্যে জল থেকে যায়, যার ফলে এই মোটরটা মানে এই যে যে ব্লেডটা আছে সেই ব্লেডটা আমাদের আটকে আটকে যায়, মানে ভেতরে অনেকটা কিন্তু জং পড়ে যায়। তো এই যে আটকে গেলে, জাম হয়ে গেলে যে সমস্যাটা হয় আমরা কিভাবে রিমুভ করব। নিয়ে নিয়েছি ওষুধের প্যাকেট। এই ধরনের অ্যালুমিনিয়াম ফয়েলের যে ওষুধের প্যাকেটগুলো আছে, প্লাস্টিকগুলো নয়, একদম এই অ্যালুমিনিয়াম ফয়েলের যে প্যাকেটগুলো আপনারা ছিঁড়ে ছিঁড়ে মধ্যে দিয়ে দিতে পারেন। দেখবেন ওষুধ খাওয়ার পর এই প্যাকেটগুলো তো ফেলেই দিই, ফেলে দেবেন না, একটু গুছিয়ে রাখবেন, এই সমস্ত কাজে ব্যবহার করতে পারবেন। তো আমি এখন ওষুধের প্যাকেটগুলো এর মধ্যে দিয়ে আরও কী করব, যদি অ্যালুমিনিয়াম ফয়েল থাকে সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম ফয়েলও আপনারা দিতে পারেন। এখানে ছোট্ট একটা টুকরো আমি দুটো টুকরো করে দিয়ে দিচ্ছি। এটাকে মুখ আটকে আমি একবার ঘুরিয়ে নিয়ে আসব। ঘুরিয়ে আনার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, ঘুরিয়ে আনার পর কিন্তু এই ব্লেডের ধার অনেকটা চলে আসবে। যদি জাম পড়ে যায় সেক্ষেত্রেও ঠিক হবে, আর বিশেষ করে তো ধারটা অনেকটা পরিমাণ ভালো হয়ে যাবে। তো এইভাবে কাজটা করবেন, দেখবেন আপনাদেরই অনেকটা কাজের সহজ হবে, সুবিধা হবে। তো এবার দেখিয়ে দিই, যদি এই পদ্ধতির মাধ্যমে কাজ হচ্ছে না সেক্ষেত্রে কি করবেন। সেক্ষেত্রে মিক্সার জারটাকে উল্টো করে নিয়ে, মানে উবুর করে নিয়ে এর পেছনের এই যে মোটরের যে জায়গাটা আছে এইখানে একটু সর্ষের তেল দেবেন। সর্ষের তেল চারি সাইডে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে যেন সর্ষের তেলটা পৌঁছে যায় এইভাবে দেবেন। তো বন্ধুরা এইভাবে সর্ষের তেল দেওয়ার পর এটা কতটা স্মুথ হবে, কতটা ব্লেডটা ভালোভাবে ঘুরবে, আপনারা ভালো করেই এই কাজটা করতে পারলে বুঝতে পারবেন যে যাদের যাদের এই মিক্সার জারের ব্লেডের সমস্যা হচ্ছে তারা কিন্তু খুব সহজে এই ব্লেডের সমস্যার সমাধান করতে পারবেন। এবার ভেতরের দিকেও কিন্তু একটু সর্ষের তেল এক ফোঁটা দু ফোঁটা করে দেবেন আর এই জায়গাটা ঘুরিয়ে নেবেন, তাহলেই আপনাদের এই ধরনের সমস্যার সমস্ত সমাধান হয়ে যাবে। এইবার এইভাবে ঘোরালে দেখবেন একদম তাড়াতাড়ি করে ঘুরছে, কোনো সমস্যা হচ্ছে না, কোনো বাধ্যবাধকতা নেই। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।